বন্ধুরা, আবারও নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি কোয়াবাটি ঢালির মোড়ে লস্করবাবুর হাটে। আপনাদেরকে দেখাবো বলে এখানে একটা ছেলের দারুণ ইন্টেলিজেন্ট ট্যালেন্ট আছে, আপনাদেরকে দেখাবো সে কি গাইতে পারে আর কি জানে, গান গজল সব বলতে পারে, কীরকম গায় আর কে গাইতে পারে আপনাদেরকে শোনাবো, আপনাদেরকে দেখাবো বলে আজ এসেছি। চলে আসুন ক্যামেরাম্যান। ননু, ভালো আছো?
হ্যাঁ।
গান গজল কিছু বলতে পারো?
হ্যাঁ।
একটা ভালো করে গেয়ে শোনাও, ঠিক আছে? জোরে জোরে গাইবে, ঠিক আছে? তোমার নাম কি বলো?
মুজাহিদ ঢালি।
ঠিক আছে, তোমার আব্বার নাম কি বলো?
মুজাফফর ঢালি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গেয়ে শোনাও, হ্যাঁ? এখানে ভিডিও হচ্ছে, ভালো করে গাইবে তো? ঠিক আছে, নাও ধরো, একটু জোরে গাও, এরকমই ধরে এরকমই গাও।
পৃথিবীতে সব দিও না মালিক, আখেরাতে কিছু রেখে দিও। এইবারে তুমি যা দেবে আমার বরকত শুধু রেখে দিও। পৃথিবীতে সব আমি যদি রব এবারে পুরোটা পাই, কি হবে সেদিন আমি যদি রব এবারে পুরোটা পাই, সেই ভয়ে আমি চাই না কিছুই, সেই ভয়ে আমি চাই না কিছুই। আখের দুহাত তুলে রেখে দিও, পৃথিবীতে সব দিও না মালিক, আখেরাতে কিছু রেখে দিও। এইবারে তুমি যা দেবে আমার বরকত শুধু রেখে দিও।